নমস্কার বন্ধুরা, আজকে রান্না করব সুপার টেস্টি মৌরি কাতলার রেসিপি। এটা আমার ঠাম্মির রেসিপি। আজ ভাবলাম আপনাদের সাথেও এই রেসিপিটি শেয়ার করি, খেতে দারুণ লাগে। কাতলা মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো দেব। মাছগুলো ভালোভাবে নুন হলুদ গুঁড়ো দিয়ে মেখে নেব। এই রান্নাটা হতে খুব বেশি একটা সময় লাগে না, কিন্তু খেতে খুবই ভালো হয়। মাছগুলো মেখে নেওয়া হয়ে গেছে। এবারে একটা মশলা রেডি করে নেব। মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টুকরো করে কেটে নেওয়া টমেটো, দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম এক ইঞ্চি মতন আদা, ঝালটা যেটা স্বাদ মতন দেবেন। এক চামচ দিলাম মৌরি। এবার অল্প একটু জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। পেস্ট তৈরি করে নিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, কাতলা মাছগুলোকে দিয়ে দিলাম। হালকা ভেজে নেব কাতলা মাছ, বেশি কড়া করে ভাজার দরকার নেই। একটা দিক ভাজা হয়ে গেলে উল্টে দিলাম। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবার এই তেলের মধ্যেই শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা সামান্য একটু নেড়ে নিয়েই দিয়ে দিলাম টমেটোর সেই পেস্ট। অল্প একটু দিলাম মশলার বাটি ধোয়া জল, স্বাদ মতো নুন দিয়ে দিলাম, দিলাম হলুদ গুঁড়ো, পরিমাণ মতন লঙ্কার গুঁড়ো। এবার নেড়ে কিছুক্ষণ কষে নেব। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, মশলাটা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেব ঝোলের জন্য জল। এই রান্নাটা খুব বেশি পাতলা ঝোল করলে খেতে ভালো লাগবে না, তাই ঝোলের পরিমাণটা একটু বুঝে দিতে হবে। এবার ভেজে রাখা কাতলা মাছগুলোকে দিয়ে ফুটিয়ে নিলে পরেই তৈরি হয়ে যাবে সুস্বাদু মৌরি কাতলা। এটা খেতে অসাধারণ লাগে, এর সুগন্ধেই মনে হবে পেট ভরে যাচ্ছে। ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতন ফুটিয়ে নিয়েছিলাম। ব্যাস, তৈরি হয়ে গেছে। আপনারাও এভাবে বাড়িতে বানিয়ে গরম ভাতের সাথে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। কিছুক্ষণ পর এই যে মৌরি কাতলা সার্ভ করে নিয়েছি।